আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আমি আমার দেশের বাড়িতে নাই, আছি অন্য এক জায়গায় কাজে আছি, এই কারণে অনেক দিন ধরে কোনো ভিডিও দিতে পারতেছি না। আজ ঈদের দিন, সবাই ঈদের নামাজ পড়তে যাইতেছি। এরকম এক এলাকায় আছি, বাটি অঞ্চল। এক জায়গার মধ্যে ঈদগাহ নামাজে পড়ানো হয়। তে মানুষগুলো দেখে আমার অনেক ভালো লাগছে, এই কারণে ভিডিওটা করছি। অনেক ভালো এলাকাটা, নামা অঞ্চল হইলেও এতগুলো মানুষ দেখে খুব ভালো লাগলো, এই কারণে ভিডিওটা করলাম। আশা করি সবাই আজকে ঈদের নামাজে গিয়েছেন, সবাই আনন্দ করতেছেন, ঈদের নামাজ পড়তেছেন। কিন্তু সবচেয়ে আমার ভালো লাগলো এই ঈদের মাঠগুলো। তো ঈদের মাঠগুলো বিভিন্ন জায়গা অনেক ঈদের মাঠ দেখলাম, আমার কাছে এত ভালো লাগে নাই, কিন্তু আজকে যে ভালোটা লাগতেছে। বন্ধু বান্ধব নিয়ে, ছোট ভাই ব্রাদার আছে সাথে, তাদের সবাইকে নিয়ে যাইতেছি নামাজে। ঈদের মাঠে অনেক কাজ আছে, নতুন মাটি পড়ছে, এলাকাটা অনেক বিশাল জায়গা। সবচেয়ে ভালো লাগছে উপরে এই চান্দাগুলো টাঙানোর জন্য, তা না হলে রোদ্দুর, অনেক রোদ্দুর উঠেছিল। এই গরমে একজন কি অবস্থা, কিন্তু সবচেয়ে মাঠে গিয়ে এই অবস্থা দেখে আমার খুব ভালো লাগছে। এই কারণে কই দেন ভিডিওটা করে নিই। অনেকদিন পরে ভিডিওতে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন। সবাইকে ঈদের শুভেচ্ছা। সবাই সবাইকে নিয়ে খুশি থাকেন, আনন্দে থাকেন। ঈদ মানেই খুশি। ঈদের নামাজ শেষ, বাড়িতে চলে আসতেছি, বাসায় চলে আসতেছি। সবাই ভালো থাকেন, ঈদ মোবারক।